আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 2024 সালে এসে যদি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ফেসবুকের রুলস মেনে কাজ করতে হবে। যদি রুলস মেনে কাজ না করেন, হয়তো অল্প কিছুদিন কাজ করতে পারবেন, পেমেন্ট উঠাতে পারবেন কি না সেটা সন্দেহ। কেন বলছি, আর্নিং উঠানোর আগেই আপনার মনিটাইজেশন চলে যাবে। বর্তমানে আমার মনে হয় 90% ফেসবুক পেজের মধ্যে বেশিরভাগ সমস্যা আসতেছে ফ্ল্যাগ it for behaviour. এই সমস্যাটা অনেকের হয়তো হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে ফেসবুকে যদি আপনি কথা বলতে যান, তখনও আপনাকে হিসাব করে কথা বলতে হবে। আপনি যা ইচ্ছে তা বলতে পারবেন না। আপনি কাউকে যা ইচ্ছে তা কমেন্ট করলেন, কমেন্টের উত্তর দিলেন যা ইচ্ছে তা, পারবেন না। তার জন্য আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসবে, আর সেটার জন্য আপনার মনিটাইজেশন চলে যাবে। সো আপনারা যারা ফেসবুক থেকে আর্নিংয়ের জন্য কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদেরকে বলবো আপনারা আগে কন্টেন্ট ক্রিয়েটের আগে আপনারা ভালো করে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বিষয়টা একটু জেনে তারপরে কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাহলে হয়তো আপনি ফেসবুকে কিছু আর্নিং করতে পারবেন। আর যদি এটা না করেন, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি আপনি না মানেন, যদি আপনি না শিখেন, তাহলে আপনি হয়তো মনিটাইজেশন করে ফেলতে পারবেন, কিন্তু পেমেন্ট উঠাতে পারবেন কি না সেটা সন্দেহ আছে। সো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুকে আর্নিং করতে চান অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে ওই ইউটিউবে দূর দিয়ে গিয়ে একটা ভিডিও দেখে ফেললেন না, আপনি নিজে তাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা একটু ভালো করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন।